Happy
Happy birthday to you. Happy birthday, dear Biplab.
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে আমার বেস্টুর বার্থডে, তো আমি সেখানেই যাচ্ছি রেডি টেডি হয়ে। এখন আছি আমি ফোনের মোড়ে গাড়ির জন্য দাঁড়িয়ে। তো আমি বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করিনি, তার কারণ হচ্ছে আমি গাড়িতে এসেছিলাম এদিকটা আর কি বাইকে করে, তাই স্টার্ট করা হয়নি। ধূপগুড়ি এসে আমরা সোজা চলে এলাম গিফটের দোকানে। তো এদিকে আমার ফ্রেন্ড রমাও এসেছে। তো রমা এখানে বার্থডে বয়ের জন্য গিফট নিচ্ছে। আর আমার তো ভেবেই দিন শেষ যে আমি কি দেব। তারপর আর না ভেবে সোজা চলে এলাম শার্টের দোকানে। আর এখানে এসেও আমি ভাবছিলাম যে আমি কি দেব, শার্ট নাকি টি শার্ট, মানে বুঝতেই পারছিলাম না। তারপর আর কি ফাইনাল করে নিলাম একটা টি শার্ট। যেহেতু আমার কাছেও টাকা পয়সা সেরকম ছিল না, তো ভাবলাম যে না একটা টি শার্টই দিয়ে দিই যাই। তারপর এদিকে টি শার্ট নিয়ে বেরোতে না বেরোতে চলে এলো আমাদের আর এক ফ্রেন্ড হচ্ছে বিকি। তো সবাই মিলে তারপর আমরা চলে এলাম মিও অ্যামোরে কেক নিতে। আর মিও অ্যামোরের কেক তো তোমরা জানোই, দেখতেও যেরকম সুন্দর খেতেও সেরকম টেস্টি। আর এখানে এসেও আমাদের শুরু হয়ে গেছে যে এটা নেব নাকি এটা নেব। তো যাই হোক, এখানে আমরা কোন কেকটা নিয়েছি সেটা তোমরা পরে দেখতেই পারবে। বেশি বড় নিইনি, যদিও কেকটা ছোটোই নিয়েছি। তারপর আমরা চলে যাচ্ছি স্পাইস অ্যান্ড আইসে। তো এখানে হচ্ছে ফ্রেন্ডটা আগে থেকে এসেই দাঁড়িয়ে আছে আমাদের, ওই যে দেখতে পাচ্ছ বার্থডে বয়। তারপর সবাই মিলে উপরে চলে এলাম। আর এখানে না অনেকবার আমরা Birthday celebration করেছি। তো এবার একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে আমরা আগে থেকে বুক করিনি জন্য এখানে এই যে বার্থডে সেলিব্রেশনের ঘরটা আমরা আর পেলাম না। আর এদিকে দেখো বিকির কাণ্ড, মিও আমাদের দাদাটাকে বলে বিপ্লবের জায়গায় বিপ্লব লিখে দিয়েছে, কি আর বলবো। যাই হোক, এটা হাস্যকর। আমাদের এদিকে রুমটাও অনেকটা ছোট হয়ে গেছে। আর অনেকক্ষণ থেকে আমরা চেষ্টা করছি এই যে এটা তুবড়ি না কি বলে এটাকে ধরানোর জন্য, কিন্তু অনেক চেষ্টা করেও আর এটাকে ধরানো গেল না।
বল happy birthday.
Happy birthday to you. Happy birthday, dear Biplab. Happy birthday to you.
তোদেরকে নিবো।
Happy birthday to you.
তো এভাবেই আমাদের ছোট করে কেক কেটে Birthday celebration হয়ে গেল। তো আরও অনেক ফ্রেন্ড ছিল যাদেরকে অনেক মিস করছি, ওরা পড়াশোনার জন্য শিলিগুড়িতে আছে, তো আসতে পারেনি। তো সবাই একসাথে থাকলে অনেক ভালো হতো, অনেক দিন পর দেখা হতো, অনেক গল্প হতো। যেহেতু নেই আর কি করা যায়। আর সবাই এখন নিজের লাইফ নিয়ে খুব ব্যস্ত। এসব কিছু শুরু করলে আমার অনেক কিছু মনে পড়ে যায়, পুরনো স্মৃতি, আর তখন না খুব খারাপ লেগে যায়। তো ছাড়ো এসব কথা। এইদিকে দেখো আমাদের বিরিয়ানি চলে এসছে আর সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি হচ্ছে বেশি না, অল্প একটু নিয়েছি, কারণ ননভেজ আমার বেশি খাওয়া যাবে না। তো তবুও তো খেলাম আজকে। তো বিপ্লবের সাথে তো আমাদের প্রায়ই দেখা হয়, এই যে বিকির সাথে আজকে সত্যি বলতে অনেক দিন পর দেখা হলো, বেশ ভালো লাগলো। এও পড়াশোনার জন্য ওই শিলিগুড়িতেই ছিল, এক সপ্তাহ হয়েছে মনে হয় বাড়িতে এসছে। কলেজ শেষ হওয়ার পর থেকে কারোর সাথে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, কথাবার্তাও হয় না, এরম অবস্থা হয়ে গেছে। শুধু দু তিনজনের সাথে কথা হয়, বাকিগুলো যেন সব নেই, কোথায় যেন উধাও হয়ে গেছে। তারপরে এদিকে গিয়েছে খেতে খেতে মনে পড়লো যে হ্যাঁ, ওর তো গিফটটা দেওয়া হয়নি। তারপর ওকে ওর বার্থডে গিফটটা দিয়ে দিলাম আর বললাম যে ভালো হলেও পরবি, খারাপ হলেও পরবি। আর রমা আগেই দিয়ে দিয়েছিল, ও নিয়েছিল পারফিউম। আমরা খুব তাড়াতাড়ি আজকে বার্থডে সেলিব্রেশনটা শেষ করে ফেলেছি। আর তার কারণ হচ্ছে সবাই আজকে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর বিপ্লব সকালবেলা গেছিলো জল্পেশ মন্দিরে পুজো দিতে, তো সেখান থেকে তাড়াতাড়ি চলে এসছে, তাই আমরাও তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন চলে যাচ্ছি আমি বাড়ি। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।